One of the biggest clash of I P L between Chennai Super Kings and Mumbai Indians. দুই দলই আইপিএল এর সেরা দল, চ্যাম্পিয়ন দল, তাদের আজকে খেলা রয়েছে। তাদের প্লেইং ইলেভেন কেমন হতে পারে সেটা নিয়ে হবে প্রেডিকশন। প্রথমে বলে রাখি, খেলাটি হবে চেন্নাইয়ের মাঠে, মানে চিপকে। এখানে বেশ ভালো স্পিন ধরে, আপনারা সবাই জানেন মাঠ অনেক স্লো হয়ে থাকে। এই মাঠে আপনার মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেইং ইলেভেন কেমন হতে পারে সেটা নিয়েই হবে প্রথমে প্রেডিকশন। প্রথমে বলে রাখি, মুম্বাই ইন্ডিয়ান্স বেশ ভালো বিপদে রয়েছে, কারণ তাদের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া ইনজুরির কারণে এই ম্যাচটাতে খেলতে পারবে না এবং তাদের যে মেইন বোলার জাসপ্রীত বুমরা, সে কিন্তু ইনজুরিতে রয়েছে, যার জন্য এই ম্যাচটি মিস করবে। এখন চলে আসি তাদের ওপেনিং পজিশন। ওপেনিং পজিশনে অবশ্যই রোহিত শর্মা থাকবে, তাকে ছাড়া মুম্বাই টিম কল্পনাই করা যায় না। তারপরে তাদের বিদেশি include Ryan Rickelton, South African, সে কিন্তু বেশ ভালো ফর্মে রয়েছে। আপনার লাস্ট যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছে সেখানে কিন্তু বেশ ভালো পারফর্ম করছে। তারপরে আপনার তিন নম্বরে চলে আসবে তিলক ভার্মা। তিলক ভার্মা আপনার বর্তমানে ইন্ডিয়ান টি টোয়েন্টি দলের নিয়মিত সদস্য এবং খুবই ভালো ফর্মে রয়েছে। মোটামুটি ব্যাট হাতে ভারতের টি টোয়েন্টি দলকে নেতৃত্ব দিচ্ছে বলা যায়, খুবই ভালো ফর্মে রয়েছে। তারপরে চার নম্বরে সূর্যকুমার যাদব, সে হয়তো বা এই ম্যাচে ক্যাপ্টেন্সি করবে, কারণ রোহিত শর্মা তো ক্যাপ্টেন্সি করবে না, সে ছাড়া ভালো অপশনও নেই। সে এখন জাতীয় দলের ক্যাপ্টেন্সি করতেছে সূর্যকুমার যাদব টি টোয়েন্টি দলটার। সো এখানে ক্যাপ্টেন হিসেবে সে খেলবে চার নম্বরে। পাঁচ নম্বরে নামান ধীর, ছয় নম্বরে আপনার রবিন মিন্স, নতুন একজন খেলোয়াড়, সে কিন্তু আপনার এই যে ঘরোয়া লিগে খুব ভালো করছে, উইকেট কিপার হিসেবে খেলে। সো এখানে তার খেলার একটা সম্ভাবনা রয়েছে। সাত নম্বরে চলে আসবে মিচেল স্যান্টনার, আপনার স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে চেন্নাইয়ের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে, চেন্নাইয়ের মাঠে অনেক খেলছে সে, সো তাকে অবশ্যই দলের সাথে সংযুক্ত করবে এবং সে ভালো ফর্মেও রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বেশ ভালো বোলিং করছে এবং সে কিন্তু বর্তমানে নিউজিল্যান্ডের টিমটাকে নেতৃত্ব দিচ্ছে। এরপরে আট নম্বরে আসবে করবিন বস, সে কিন্তু সাউথ আফ্রিকান নতুন একজন ফাস্ট বোলার, খুবই ভালো বোলিং করে থাকে, বলের স্পিড ওয়ান ফোরটি প্লাস এবং সে কিন্তু ভালো ব্যাটিংও করে থাকে। এরপর নয় নম্বরে আসবে দীপক চাহার, তারপরে আপনার দশ নম্বর দশ নম্বরে ট্রেন্ট বোল্ট, সে আরেকজন নিউজিল্যান্ডের পেসার, ইন্টারন্যাশনাল ক্রিকেট বর্তমানে খেলতেছে না এবং নতুন বলে বেশ ভালো সুইং আদায় করে এবং উইকেট তুলে থাকে, সে তো অবভিয়াসলি খেলবেই। তারপরে এগারো নম্বরে এখানে সত্যনারায়ণ রাজু এবং অর্জুন টেন্ডুলকার দুইজনের মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্স যে কোনো একজনকে বেছে নিতে পারে। এক্ষেত্রে অর্জুন টেন্ডুলকারের খেলার সম্ভাবনা বেশি, যেহেতু ফাস্ট বোলার সংকট বর্তমানে এই মুহূর্তে মুম্বাই ইন্ডিয়ান্সের। অর্জুন টেন্ডুলকার খুব একটা বেশি সুযোগ পায় না, এবারে কিন্তু সুযোগ পাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। ওকে, এখন চলে আসি চেন্নাই সুপার কিংসে। চেন্নাইয়ের প্লেইং ইলেভেন কেমন হতে পারে সেটা নিয়েও হবে প্রেডিকশন। চেন্নাইয়ের ওপেনিং এ প্রথমে চলে আসবে তাদের ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড, এরপর তার সঙ্গী হিসেবে আসবে আপনার হচ্ছে রাচিন রবীন্দ্র, যে বর্তমানে যে ফর্মে আছে ভাই একদম পুরো মাথা নষ্ট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে ব্যাটটা ব্যাটিংটা সে করছে একদম পুরো মাথা নষ্ট। তারপরে নাম্বার থ্রিতে আসবে রাহুল ত্রিপাঠী, যে কিন্তু গতবার আপনার হায়দ্রাবাদের হয়ে খেলছে, খুবই ভালো ব্যাটিং করে থাকে। তারপরে শুভাম দুবে, বর্তমানে ইন্ডিয়ার টি টোয়েন্টি দলের সদস্য এবং সে কিন্তু বোলিংটাও করে থাকে। তারপরে Sam Curran pace bowling allrounder হিসেবে চলে আসবে। এরপর ছয় নম্বরে আসতে পারে আপনার রবীন্দ্র জাদেজা, আসতে পারে না মানে হান্ড্রেড পার্সেন্ট আসবে, সে ছাড়া আপনার চেন্নাই দল আসলে মানায় না। তারপরে ধরেন একদম সাত নম্বরে এম এস ধোনি, এই লোকটা ছাড়া চেন্নাইয়ের তো নামগন্ধ কিচ্ছু নাই, সে আপনার উইকেট কিপার হিসেবে অবশ্যই খেলবে। তারপরে রবিচন্দ্রন আশ্বিন, সে কিন্তু মোটামুটি সব ফরম্যাট থেকে অবসর নিছে এবং একদম ফ্রি মাইন্ডে খেলবে, তার জন্য নতুন নতুন করে শুরু করার মতো একটা অবস্থা। তারপরে আপনার নয় চলে আসবে খলিল আহমেদ, বামহাতি ফাস্ট বোলার, সে কিন্তু ভালো বোলিং বোলিং করে থাকে, অনেকে চিনেন না, তাদেরকে চেনার জন্য সাহায্য করি। সে হচ্ছে ওই যে ইন্ডিয়ার সাথে যখন বাংলাদেশ টি টোয়েন্টি একটা জিতছিল, মুশফিকুর রহিম এক ওভারে বিশ রান নিছিল, সেই খলিল আহমেদ। তারপরে দশ নম্বরে মাথিসা পাথিরানা, তাকে ছাড়া তো চেন্নাই এখন চলতে পারতেছে না, একদম একদম পিওর উইকেট টেকার বোলার। এবং এগারো নম্বরে যাকে এত কোটি টাকাতে কিনছে নূর আহমেদ আফগানিস্তানের, তাকে কিন্তু চেন্নাই সুপার কিংস খেলাবে, যেহেতু চিপকে খেলা মানে চেন্নাইয়ের মাটিতে খেলা, সেখানে স্পিন ধরে, সেখানে নূর আহমেদকে মানে না খেলানোর কোনো প্রশ্নই আসে না। এই হচ্ছে তাদের playing eleven, probable playing eleven. তো দেখা যাক ম্যাচে কি হয়, কাদেরকে নিয়ে দুই দল খেলতে নামে। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান।